আপনি মিস্টার বিস্ট সম্পর্কে যে মন্তব্য করেছেন সেটি সম্পর্কে আমার কিছু বলার আছে। সফলতা এবং ধন। মিস্টার বিস্ট অবশ্যই একজন অত্যন্ত সফল ইউটিউবার। তার কঠিন পরিশ্রম এবং সৃজনশীলতার ফলে তিনি বিপুল পরিমাণ জনপ্রিয়তা ও আর্থিক সাফল্য অর্জন করেছেন। তবে এই সাফল্য কেবলমাত্র তার নিজস্ব প্রচেষ্টার ফল। ধর্ম এবং ধন। ধর্মীয় বিশ্বাসের বিষয়টি ব্যক্তিগত। কারো সফলতা বা ধনকে কোনো নির্দিষ্ট ধর্মের সাথে সরাসরি যুক্ত করা সাধারণত উৎসাহিত করা হয় না, কারণ সফলতা অনেকগুলি কারণের সমন্বয়ে গঠিত হয়, যার মধ্যে ব্যক্তির নিজস্ব প্রচেষ্টা, পরিশ্রম, দক্ষতা এবং পরিবেশের প্রভাব অন্যতম। সামাজিক দায়িত্ব। মিস্টার বিস্ট তার জনপ্রিয়তা ও ধনকে সামাজিক কাজে ব্যবহার করেছেন। তিনি অনেক মানুষকে সাহায্য করেছেন এবং সমাজের উন্নয়নে অবদান রেখেছেন। এটি একটি ইতিবাচক দৃষ্টান্ত। সুতরাং মিস্টার বিস্টের সফলতাকে উদযাপন করা যেতে পারে, তবে তার ধনকে কোনো নির্দিষ্ট ধর্মের সাথে যুক্ত করে তাকে দেবতার মতো দেখার কোনো কারণ নেই। প্রত্যেক ব্যক্তি তার নিজের পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে সফল হতে পারে। আপনার মনে আর কোনো প্রশ্ন থাকলে দ্বিধা করবেন না। আপনার জন্য আরও কিছু তথ্য। মিস্টার বিস্ট তার ভিডিওতে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ, দান এবং সামাজিক প্রকল্প করে থাকেন। তিনি ইউটিউবের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম। মিস্টার বিস্টের ভিডিওগুলো বিশ্বের বিভিন্ন দেশে জনপ্রিয়। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হবে।